Argentina Taluka এনজো ফার্নান্দেজের সেলসি আজ রাতে মাঠে নেমেছিল। সেখানে চেলসির হয়ে দুর্দান্ত দাপট ও পারফরমেন্স দেখিয়েছেন এনজো ফার্নান্দেজ, জিতিয়েছেন দুই বাই এক গোলের ব্যবধানে। পিছিয়ে পড়া ম্যাচও এনজো ফার্নান্দেজের দাপটে ঘুরে দাঁড়িয়ে সেলসি জিতেছেন বড় ব্যবধানে। আজ রাতে আর্জেন্টিনা তারকা এনজো ফার্নান্দেজের পারফরমেন্স এবং দুর্দান্ত দাপট এবং চেলসির পিছিয়ে পড়েও ঘুরে দাঁড়িয়ে জয় পাওয়া নিয়ে বিস্তারিত থাকছে শামীম আহমেদের লেখা প্রতিবেদনে। ম্যাচের শুরু থেকেই দুর্দান্ত আধিপত্য ও শক্তিমত্তা দেখাচ্ছিলেন সেলসি। ম্যাচের ফলাফল হয়তোবা ক্লাব কোচ অনেক আগেই জেনে গিয়েছিল সেলসি জিতে যাবে অনেক বড় ব্যবধানে। প্রতিপক্ষের গোলবারে শট নিয়েছেন বাইশটি, অপরদিকে প্রতিপক্ষরা মাত্র চেলসির গোলবারে চোদ্দটি শট নিয়ে সফলতার দ্বার প্রান্তে দাঁড়িয়েছিল। এ ম্যাচের শুরু থেকেই দুর্দান্ত আধিপত্য ও শক্তিমত্তা দেখাচ্ছিলেন আর্জেন্টিনা তারকা এনজো ফার্নান্দেজ এবং এ ম্যাচের শেষ পর্যন্ত দাপট দেখিয়েছেন সেলসি। ম্যাচের প্রথম থেকেই গোলের দেখা পেতে দুই দলই মরিয়া হয়ে পড়েন। সেলসি প্রতিপক্ষের গোলবারে আক্রমণের ছুরি ঘোরালেও গোলের দেখা পায় না তারা। অপরদিকে ওয়েস্ট হাম দুর্দান্ত আক্রমণ করে বিয়াল্লিশতম মিনিটে সফলতার দেখা পেয়েছেন। ওয়েস্ট হামের হয়ে জয়ের পথে পা বাড়ানোর এই গোলটি করেছেন বোয়েন। বোয়েনের এই দুর্দান্ত গোলেই ওয়েস্ট হাম প্রথমার্ধ কাটিয়েছেন এক শূন্য গোলে এগিয়ে থেকে। অপরদিকে চেলসিও দুর্দান্ত আক্রমণ করছিলেন দ্বিতীয়ার্ধে মাঠে ফিরে। গোলের দেখা পেতেই মরিয়া হয়ে পড়েন এনজো ফার্নান্দেজরা। এতে করে গোলের দেখা পেতে আর বেশি সময় লাগেনি, মাত্র চৌষট্টিতম মিনিটেই এনজো ফার্নান্দেজদের দুর্দান্ত দাপটে গোলের দেখা পান নেতো। দলের হয়ে সমতায় ফেরানো গোলটি করেছেন নেতো। নেতোর এই গোলের পরেও সেলসি শান্ত নয়, দুর্দান্ত খেলতে থাকেন জয়ের দেখা পেতে এবং আরও গোলের দেখা পেতে মরিয়া এনজো ফার্নান্দেজরা। ওয়েস্ট হামও দুর্বল বনে যায়নি, দুর্দান্ত আধিপত্য করছিলেন সেই ম্যাচে ওয়েস্ট হামও। এরপরে রীতিমতো ওয়েস্ট হামের ডিফেন্স লাইনে আক্রমণের ছুরি ঘোরাতে থাকেন গোলের দেখা পেতে মরিয়া সেলসি। চেলসির দুর্দান্ত এক ভয়ানক আক্রমণ আটকাতে গিয়েই ওয়েস্ট হামের ডিফেন্স লাইন আত্মঘাতী এক গোল হজম করেন। এ ওয়ান এর আক্রমণ আটকাতে গিয়েই বিকাশার পায়ে লেগে গোল হজম করেন ওয়েস্ট হাম। এরপরে ওয়েস্ট হাম ঘুরে দাঁড়ানোর অনেক চেষ্টা করলেও ঘুরে দাঁড়াতে পারেনি, গোলের দেখা পায়নি ওয়েস্ট হাম। শেষ পর্যন্ত প্রিমিয়ার লিগের হাই ভোল্টেজ ম্যাচটি আর্জেন্টিনার তারকা এনজো ফার্নান্দেজের দাপটে সেলসি জিতে নিল দুই বাই এক গোলের ব্যবধানে।